নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আমি নিয়ে চলে এসেছি। আজ করব রুই মাছের রেসিপি। তো রুই মাছ এখানে নিয়ে নিয়েছি 6 মাছ, দেখো 6 পিস, 6টা পিস মাছ আছে। এখন দিয়ে দেবো লবণ, হলুদ, সর্ষে পোস্ত দিয়ে আজকে রুই মাছের ভাপা করব। আর দিয়ে দিব এখানে লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিলে একটু কালারটা বেশ ভালো হবে। মেখে নেব। এখন মাছ আমি ভালো করে মেখে নিচ্ছি। রুই মাছ দেখো ভালো করে মাখা হয়ে গেছে। এর আগে আমি করছিলাম বন্ধু টিফিন বাটিতে রুই মাছের ভাপা, তা আজ আমি কড়াইতেই করব। তো কিভাবে করি আমার সঙ্গে থেকে আমার সম্পূর্ণ রেসিপিটা দেখবে বন্ধুরা। এখন আমি তেলে আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি, সবগুলোই দেওয়া হয়ে যাবে, সবগুলো দিয়ে দিই, সবগুলোই দিয়ে দিলাম একবারে। মাছ উল্টিয়ে দেবো, একটু আস্তে আস্তে করে উল্টিয়ে দিচ্ছি। এই দেখো এক পাশ ভাজা হয়ে গেছে কিন্তু বন্ধুরা। আলুর যে দাম, তাই আলু আর দেবো না, আলু ছাড়াই করব। এক হাতে ধরে উল্টাতে হবে। পোস্ত দিয়ে দিলাম এখানে বন্ধুরা এক প্যাকেট ভর্তি। আর দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। পোস্ত আর কাঁচা লঙ্কা এখন বেটে নেব, আর পোস্ত কাঁচা লঙ্কা দিয়েই করব, আর কিছু দেব না। মাছ ভাজা হয়ে গেছে বন্ধুরা, এখন তুলে নিচ্ছি। এক পিস এক পিস করে আমি আস্তে আস্তে করে এখন উঠিয়ে নিচ্ছি। ধরে উঠাতে হবে। মাছ ভাজা উঠিয়ে নিয়েছি সবগুলো। সেই একই তেলে অল্প জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরা ফোড়নটা ভাজা হয়ে গেছে, তাই একই তেলে আমি মশলাটা দিয়ে দিলাম। মশলাটা আমি ভাজবো না, কারণ তেতো হয়ে যাবে নাহলে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এখন আমি যেহেতু ভাপাবো সেহেতু আমি আর মশলা ভাজবো না, একটু নেড়ে নেই। আর জলটা আমি দিয়ে দিচ্ছি, এতটাই জল লাগবে, আর বেশি জল লাগবে না। জলটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিয়েছি। এখন মাছগুলো দিয়ে দিব। দেখো মাছগুলো সুন্দর করে দিয়ে দিলাম। 6 পিস মাছ এখন ভালো করে নেড়ে নেব। আমি ততক্ষণ ধনে পাতাটা কেটে নিই, একটু ফুটুক, ঢাকা দিয়ে দিব। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এখন ঢাকা দিয়ে দিলাম। লাইন চলে গেছে, মোবাইলের ফ্ল্যাশটা দিয়ে নিলাম। তো বন্ধুরা এখন আমি ঢাকাটা তুলে নিলাম। দেখো আমি আর কিন্তু পরে হলুদ দিইনি। কেমন কালার লাগছে, মোবাইলে ঠিকঠাক কালার লাগছে না। নামানোর আগে ধনে পাতা কুচি দিয়ে দিব। দেখো লাইট আসছে এখন। ধনে পাতা কুচিটা দিয়ে একদম শুকিয়ে নিয়েছি। গরম গরম ভাত দিয়ে এখন পরিবেশন। তো বন্ধুরা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর মোবাইলের কালারটা আমার কেমন আসছে বন্ধুরা, ভালো আসছে না। রান্নার কালার কিন্তু খুব সুন্দর হয়েছে বন্ধুরা। এখন নামিয়ে নেব। বন্ধুরা আমার রুই মাছ ভাপা রেসিপিটা হয়ে গেছে, পোস্ত দিয়ে, পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে। তো কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে, পরের দিনে। টাটা, বাই বাই বন্ধুরা।